GuptSurang: এক রহস্যময় ভ্রমণ। আপনি কি কখনো এমন কোনো রাস্তার কথা শুনেছেন যা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়? এমন এক রহস্যময় সুড়ঙ্গ যেখানে প্রবেশ করার পর কেউ আর ফিরে আসতে পারে না। আজ আমরা জানব এমনই এক গুপ্ত সুড়ঙ্গের গল্প যার অন্ধকার গহ্বরে হারিয়ে গেছে শত মানুষ। আজকের গল্পের নায়ক অরিন্দম একজন ইতিহাস গবেষক, যার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা এই গুপ্ত সুড়ঙ্গের সঙ্গে জড়িয়ে আছে। অরিন্দম পুরনো ঐতিহাসিক স্থান নিয়ে গবেষণা করে। একদিন সে এক পুরনো দলিল পায় যেখানে লেখা ছিল এক গুপ্ত সুড়ঙ্গ যা রাজাদের সময় ব্যবহৃত হতো। তবে এক রাতে রহস্যময় কারণে সেটি বন্ধ হয়ে যায়, আর যারা সেখানে ঢুকেছিল তারা আর কখনো ফিরে আসেনি। এই তথ্য জানার পর অরিন্দম সিদ্ধান্ত নেয় যে সে নিজেই সেই রহস্যময় সুড়ঙ্গের সন্ধানে যাবে। বহু খোঁজাখুঁজির পর অবশেষে সে এক পুরনো মানচিত্রের সাহায্যে জানতে পারে সুড়ঙ্গটি এখন গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। এক রাতে অরিন্দম তার বন্ধু রাজীবের সঙ্গে বেরিয়ে পড়ে সেই জঙ্গলের দিকে। চারপাশে গভীর অন্ধকার, পাখির ডাকও নেই, যেন প্রকৃতি নিজেই তাদের সতর্ক করছে। একসময় তারা এক ধ্বংসপ্রাপ্ত মন্দিরের কাছে পৌঁছায়, আর ঠিক তখনই ঘটে আশ্চর্য এক ঘটনা। মন্দিরের ভেতর থেকে এক অদৃশ্য কণ্ঠ ভেসে আসে, তোমরা এখানে কেন এসেছ? অরিন্দম ও রাজীব ভয় পেলেও এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর তারা এক পুরনো দরজার সামনে পৌঁছে যায়, যেখানে একটি শিলালিপি খোদাই করা ছিল। যদি ফিরে যেতে চাও তবে একবার ভাবো। কিন্তু অরিন্দম কোনো কথা না শুনে দরজাটি ঠেলে খুলে দেয়। সঙ্গে সঙ্গে বাতাসের গতি বেড়ে যায়, আর তারা দেখতে পায় এক সর্পিল সুড়ঙ্গ নিচের দিকে নেমে যাচ্ছে। তারা আলো জ্বালিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই তাদের আলো নিভে যায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা শুনতে পেল যেন কেউ তাদের ঠিক পাশেই হাঁটছে। এতক্ষণ পর্যন্ত সুড়ঙ্গের দেয়ালে থাকা শিলালিপিগুলো পড়া যাচ্ছিল, কিন্তু এখন ভাষাগুলো যেন অদ্ভুতভাবে বদলে যেতে শুরু করল। একটি লেখা বলছিল, যারা এখানে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে যায়নি। ঠিক তখনই এক রহস্যময় আলো জ্বলে উঠল, আর তারা দেখতে পেল সামনে একটা বিশাল দরজা, আর তার দুপাশে দাঁড়িয়ে আছে দুই বিশাল মূর্তি, যেগুলো আস্তে আস্তে নড়তে শুরু করল। রাজীব আতঙ্কে চিৎকার করে ওঠে, আমরা এখানে কেন এলাম? এটা আমাদের করা উচিত হয়নি। সেই মূর্তির চোখ হঠাৎ করে জ্বলে উঠল, আর দরজা খুলে গেল। অরিন্দম ও রাজীব সাহস করে দরজার ভেতরে প্রবেশ করল, আর যা দেখল তা ছিল অকল্পনীয়। ভেতরে ছিল এক বিশাল সোনার রাজপ্রাসাদ, যেখানে অসংখ্য মূর্তি দাঁড়িয়ে আছে। কিন্তু একদম সামনে ছিল একটি বিশাল পাথরের ফলক, যেখানে লেখা ছিল, তোমরা যদি সত্যিকারের উত্তর দিতে পারো তবে মুক্তি পাবে, নইলে চিরদিন এই জায়গার অংশ হয়ে থাকবে। শব্দটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের সামনে ভেসে উঠল একটি ধাঁধা। আমি কথা বলি, কিন্তু জিহ্বা নেই। আমি চলি, কিন্তু পা নেই। আমি সময় গুনে রাখি, কিন্তু ঘড়ি নেই। আমি কে? অরিন্দম একটু ভাবল আর উত্তর দিল, হাওয়া। এক মুহূর্তের জন্য সবকিছু স্থির হয়ে গেল, তারপর দরজাটা আবার খুলে গেল। তারা দৌড়ে সুড়ঙ্গের বাইরে বেরিয়ে এল আর ঠিক তখনই পিছনে তাকিয়ে দেখল সুড়ঙ্গটি ধসে পড়ছে। অরিন্দম ও রাজীব যখন শহরে ফিরে আসে তখন তারা অবাক হয়ে দেখে তারা মাত্র এক রাত নয়, পুরো এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, যে মানচিত্রের সাহায্যে তারা সুড়ঙ্গটি খুঁজে পেয়েছিল সেটি এখন পুরোপুরি ফাঁকা। কোথাও কোনো সুড়ঙ্গের চিহ্ন নেই। এটা কি শুধুই তাদের কল্পনা ছিল, নাকি সত্যিই তারা কোনো ভিন্ন মাত্রায় প্রবেশ করেছিল? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। StoryHub কে সাবস্ক্রাইব করুন এবং নতুন রহস্যময় গল্পের জন্য।